আমি শুনলাম যে এনার নাম হচ্ছে ইউসুফ আলী, পিতা শুক্রু মোহাম্মদ। উনি ওই কাজ করতো রড মিস্ত্রি। তো ফুলবাড়ি ওখানে একটা কাজে ছিল চারতলা বিল্ডিংয়ে, দুই ছেলে, ওর ছেলেও ছিল। তো কাজ করতে করতে মানে চারতলা থেকে স্লিপ হয়ে পড়ে গেছে। স্লিপ হয়ে পড়ে যাওয়ার পরে সাথে সাথে ওইখানে নার্সিংহোম আছে, নার্সিংহোমে নিয়ে গিয়েছিল। নার্সিংহোমে নেওয়ার পরে কিছুক্ষণ ট্রিটমেন্ট করেছিল। ট্রিটমেন্ট করার পর রাত 10টার দিকে মারা গেছে। তো এখন তো ওনার বাড়িতে খুব অসুবিধা।
ওনার বাড়িতে এমনি কে কে আছে?
দুই ছেলে আছে আর বৌমা আছে, বাড়ির বউ আছে। তো ও তো শুধু কাজে করে কাজ করতো, দিনমজুরি। দিনমজুরি ছাড়া তো আর কোনো উপায় নেই। এখন ওনার সংসারে খুব হাল ধরার মতো কোনো বুদ্ধি নেই।
মানে কি উনি আর ওনার ছেলে উপার্জন করতো?
উনি আর ওনার ছেলে।
ফুলবাড়ি সংলগ্ন এক বিল্ডিংয়ে রড মিস্ত্রির কাজ করতে গিয়ে চারতলা থেকে পড়ে গিয়ে এক শ্রমিকের মৃত্যু। এই নিয়ে কিন্তু রাজগঞ্জের সন্ন্যাসীকাটা গ্রামের জুম্মাগজে শোকের ছায়া। জানা যায়, দীর্ঘদিন ধরেই রাজমিস্ত্রির কাজ করত ইরফান আলী। তার বাড়িতে পাঁচজনের পরিবার, তিনিই ছিলেন মূল উপার্জনকারী। কালকে সন্ধ্যার ঘটনা। আর দেখছেন এই মুহূর্তে রাজগঞ্জ ব্লকের সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের মৃত ইরফান আলীর বাড়ির ছবি।